নজর রাখবো পরবর্তী সংবাদে। ডাকাতের কায়দায় রীতিমতো হানা দুষ্কৃতীদের, এমনটাই ছবি, এমনই অভিযোগ উঠে আসছে এবার যাত্রাপুর থেকে। সোনামুড়ার যাত্রাপুর থানা এলাকার দক্ষিণ পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডে সেখানে মঙ্গলবার রাতের যে চুরি, তাতে চাঞ্চল্য। ডাকাত দলের কায়দায় দুষ্কৃতীদের হানা দোকানে সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে গত রাত্রের চুরির ঘটনা। শুনুন কি বক্তব্য উঠে আসছে যাত্রাপুর থেকে।
তারা কোথায় আমি টাকাটা খুঁজছি আপনার কাছে, এবার গালাগালি করছি, তার সূত্র হলো আমি তার গালাগালি করছি, বড় ভাইয়ের কাছে বিচার দিছি। তার আর তারা বলছে আমি তো আর গালাগালি করিনি, আমার কাছে প্রমাণ আছে, এভিডেন্স আছে, আমি করি না।
কি কারণে, কি লিগে গালাগালি করছে?
তারা উদ্বৃত্তি দিয়েছে গালাগালি করছে, মানে টাকা খোঁজা মানে গালাগালি। আর লোক কথাগুলো মানে অনেক অপরাধ।
মানে আপনার টাকা পানা আসলেন, কত টাকা পানা,
হ্যাঁ, 88,000 টাকা
কার কাছে পাইতেন?
ক্যাশ নিয়ে গেছে। অনেকদিন হচ্ছে, এই ছেলেটা দুদিন তিন দিন পাঠাইছে, আমি কথাও করি না। আমি ডাক্তারের কাছে ছিলাম, ধরো ওই 10,000 টাকা দিতে কোন দিছে না, উল্টো সুদ্ধা ব্যান করছে, আর বাজারে গালাগালি করছে।
তাহলে এটা ঘটনাটা পানা দানা নিয়ে এসে হয়েছে।
আমি তো বানানি গালাগালি করছি, কারণ অভিযোগ দিছি না। আমি সুন্দর করে একদম রেসপেক্টলি আপনার বড় ভাইয়ের কাছে কইছি যে ভাই আপনি তো জানছেন ব্যাপারটা, আমরা ভিতরে আসলে আমি তো জানতাম আমার কই কত টাকা, আমার কাছে টাকা নাই, এই টাকাটা আরটিজিএস করে আমার কাছে 50 টাকা ছিল না কালকে পানি খাওয়ার মতো, যে টাকা রেডি করছে আরটিজিএস লাগে, এটার পরে আমার কোনো টাকা ছিল না। এটার পরে আবার এর কাছে আমি গালাগালি করছি, এই মেয়েকে গালাগালি করছি খামাকা।
আপনার নাম কি?
আমার নাম মোতাহার হোসেন।
হ্যাঁ।
মোতাহার হোসেন।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। ডাকাতির ঘটনা রীতিমতো ছিনতাইয়ের যে ঘটনা, তাতে করে চিন্তিত সংশ্লিষ্ট এলাকাবাসী, বিশেষ করে ব্যবসায়ীরা চিন্তিত। সিসি ক্যামেরা ছিল দোকান মালিকের এবং সেই ছবি আজকে ধরা পড়ে এবং তারপরে পুলিশকে অবগত করা হয়। ডাকাত দল আজ পেয়ে যায় পুলিশের এবং তারপরে তারা পালিয়ে যায়। তবে এখনো পর্যন্ত কাউকে ধরতে পারেনি। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।